মনোযোগ আকর্ষণ করছি আপনাদের বিবেকের, কারণ আজ যে বিষয়টি নিয়ে আলোচনা, বিচার বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণে উপনীত হওয়ার জন্য আলোচনা করছি, তার বিচার বিশ্লেষণ করার জন্য বিবেকের উপস্থিতি খুব বেশি জরুরি। রাফিকে নির্মমভাবে শারীরিক নির্যাতন করে, নিপীড়ন করে, আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। মাননীয় স্পিকার, কে করেছে? মাদ্রাসার অধ্যক্ষ। মাননীয় স্পিকার, এর পিছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল? সে তো সুশিক্ষার অভাব ছিল, মূল্যবোধ সম্পন্ন ছিল না। মাননীয় স্পিকার,
এখানে এটি বলা হয়নি যে এটি একমাত্র কারণ কিংবা এটি প্রধান কারণ। এখানে বলা হয়েছে যে অন্যতম কারণ, মানে এটি অন্যের উপরে প্রভাবিত করবে কিংবা এটা অন্যগুলোর মধ্যে একটি, এখানে তাই বলা হচ্ছে। আর আমরা আপনাদের ইও মেনে নিচ্ছি, কারণ আমার আপনাদের প্রমাণের যে বিষয়টি আজকের, সেই বিষয়টি ছিল যে এইটা, যে আপনাদের এইটা প্রমাণ করতে হবে যে অর্থনৈতিকভাবে কোনোভাবেই দায়ী নয়। আমি একটু দেখে যাচ্ছি যে নুসরাতের সাথে কিভাবে এই অর্থনৈতিক বিষয়টি দায়ী।
আপনাদের প্রত্যেকের মনোযোগ আকর্ষণ করছি, দৃষ্টি কিংবা মস্তিষ্কের নয়, মনোযোগ আকর্ষণ করছি আপনাদের বিবেকের, কারণ আজ যে বিষয়টি নিয়ে আলোচনা, বিচার বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণে উপনীত হওয়ার জন্য আলোচনা করছি, তার বিচার বিশ্লেষণ করার জন্য বিবেকের উপস্থিতি খুব বেশি জরুরি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তার আগে আমি আমার প্রধানমন্ত্রীর কিছু যুক্তি খণ্ডন করে যাচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তিনি প্রথমেই বলেছেন যৌতুক শাড়ি চাওয়ার সাথে আর্থিক বৈষম্যের যোগাযোগ রয়েছে। যৌতুক বউকে শাড়ি দেওয়ার পেছনে আর্থিক বৈষম্য নয়, পুরুষের চিন্তার সমস্যা রয়েছে। সে যদি শাড়ি দিতে ব্যর্থ থাকে তাহলে বুঝিয়ে বলবে যে বউ এবার আমার শাড়ি দেওয়ার ক্ষমতা নেই, সামনের বার দেবো, কিন্তু আঘাত করতো না। সেটা চিন্তায় সমস্যা আছে, নষ্ট চিন্তায় পুরুষকে নারীর গায়ে হাত দিতে প্রলুব্ধ করেছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, তিনি বলেছেন তা সামান্য এবং অন্যতম, তিনি বলেছেন সামান্যভাবেও হলেও আর্থিক বৈষম্য দায়ী, কিন্তু আজকে আলোচনা হচ্ছে আর্থিক বৈষম্য অন্যতম কারণ হিসেবে আমরা এর বিরোধিতা করছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমরা বলছি যে আমরা বলছি এখানে এমন কিছু ঘটনা তুলে ধরে যাব যা বাংলাদেশের মানুষের চোখের চোখের অশ্রুবর্ষণ আর হৃদয়ে রক্তক্ষরণ করেছিল। ঘটনা এক, তা হলো নুসরাত জাহান রাফি। ফেনীতে নুসরাত জাহান রাফিকে নির্মমভাবে শারীরিক নির্যাতন করে, নিপীড়ন করে, আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়। মাননীয় স্পিকার, কে করেছে? মাদ্রাসার অধ্যক্ষ। মাননীয় স্পিকার, এর পিছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল? সে তো সুশিক্ষার অভাব ছিল, মূল্যবোধ সম্পন্ন ছিল না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, নিপীড়িত নিরাপত্তা বেষ্টিত অঞ্চলে তনুকে ধর্ষণ করে রাতের অন্ধকারে হত্যা করা হয়, তার পিছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল? আরো বলছি, দুই হাজার এগারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সচ্ছল ব্যক্তি রোমানা মঞ্জুকে তার স্বামী চোখ গেলে ফেলে, নাক কামড়ে ছিঁড়ে ফেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রোমানা মঞ্জু আর্থিকভাবে সফল ছিলেন, স্বাবলম্বী ছিলেন, তাদের কোনো আর্থিক বৈষম্য ছিল না, তার স্বামী ছিলেন বুয়েট পড়ুয়া ইঞ্জিনিয়ার। সেখানে রোমানা মঞ্জুকে আহত করার পেছনে কোন অর্থনৈতিক কারণটি দায়ী ছিল? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কর্মক্ষেত্রে সমান বেতন পাওয়া সহকর্মীর হাতে যৌন হয়রানির শিকার হচ্ছে অহরহ নারী। মাননীয় স্পিকার, চাচা, মামা, দুঃসম্পর্কের আত্মীয়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে নিজের বাবা দ্বারা কন্যা ধর্ষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সেখানে কোন অর্থনৈতিক কারণ দায়ী আছে? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, উল্লেখিত সবগুলো ঘটনা ঘটার পেছনে কি কোনোদিন কোনোভাবে আর্থিক বৈষম্য দায়ী ছিল না? মাননীয় স্পিকার, প্রশ্নের সহজ উত্তর না। তাহলে কেন ঘটলো ঘটনাগুলো? কি কারণে বাড়ছে নিপীড়ন? কি দায়ী এর পাছনে? বলছি এবং ঠিক করে দিয়ে যাচ্ছি ঠিক কি কি কারণে আজকে আমরা এই প্রস্তাবের বিরোধিতা করছি। মাননীয় স্পিকার, নারী নিপীড়নের পিছনে এদেশে প্রধান তিনটি কারণ হচ্ছে।